স্বাগতম প্রিয় দর্শকবৃন্দ, চ্যানেলের আরও একটি বিশেষ পর্বে আপনাদের প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা, আন্তরিক অভিবাদন। আশা করছি আপনারা শ্রীকৃষ্ণের অপার কৃপায় সুস্থ এবং ভালো আছেন। আজ এই পর্বটি বিশেষভাবে সমর্পিত s অক্ষরে নাম শুরু হয় এমন ব্যক্তিদের উদ্দেশ্যে। আমরা আলোচনা করব 16ই মে শুক্রবার 2025 এই তারিখে s নামধারীদের ভাগ্যচক্রে কী ধরনের পরিবর্তন আসতে চলেছে এবং ব্যক্তিগত, পেশাগত ও মানসিক জগতে কী কী প্রভাব দেখা দিতে পারে, আজকে এই নিয়েই থাকছে ভিডিওটি। অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার শেষ পর্যন্ত দেখার, যাতে একটি দিকও মিস না করে যান। 2025 সালের শুরু থেকেই সম্পর্কের ক্ষেত্রে নানা বাধা ও মানসিক চাপের সৃষ্টির প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে 16ই মের সময়কালটি মানসিক অস্থিরতা এবং হতাশা নিয়ে আসতে পারে। এই মানসিক চাপের প্রভাব পড়তে পারে শরীর ও সৌন্দর্যের উপরেও। বর্তমানে s নামধারীরা পেশাগত, পারিবারিক ও সামাজিক জীবনের সমস্ত দিক থেকেই চাপের মধ্যে রয়েছেন। তবে মনে রাখবেন বন্ধুরা, এতে ভেঙে পড়ার কিছু নেই। এই সময়টিও কিন্তু স্থায়ী নয়, কোনো কিছুই স্থায়ী নয়। প্রতিকূল পরিস্থিতি ধীরে ধীরে কেটে যাবে, কিন্তু এর জন্য আপনাকে প্রচণ্ড মানসিক দৃঢ়তা এবং অবিচল প্রচেষ্টার সঙ্গে লড়াই করে যেতে হবে। বন্ধুরা, পেশাগত জীবনের ক্ষেত্রে এই সময়টি আপনার জন্য বিশেষ চ্যালেঞ্জিং হতে চলেছে। মানসিক চাপে থাকার কারণে কর্মক্ষেত্রে ফোকাস ধরে রাখা কঠিন হতে পারে। আপনার যে লক্ষ্য বা টার্গেট, সেটা হয়তো একটু রাস্তা সরে যেতে পারে। কোনো নতুন কাজ শুরু করতে গেলেও নানান বাধার সম্মুখীন হওয়ার সম্ভাবনা আছে। অতীতের কিছু অপূর্ণ বিষয়, অর্থাৎ যেগুলো পূর্ণ করতে পারেননি, সেই কাজ বর্তমান সময়ে বারংবার আপনার সামনে এসে দাঁড়াতে পারে।
তবে জ্যোতিষশাস্ত্র অনুসারে আগাম সতর্কতা পরিকল্পনার মাধ্যমে আমরা এই প্রতিকূলতাকে মোকাবিলা করতে পারি। বিশেষত আর্থিক উন্নতির জন্য সঠিক সময়ে যথার্থ সিদ্ধান্ত গ্রহণ এবং ধারাবাহিকভাবে পরিশ্রম অত্যন্তই গুরুত্বপূর্ণ। একটা দিনও ফাঁকি দিলে চলবে না, একটা সময়ও বসে থাকলে চলবে না। বন্ধুরা, আপনি একা যদি দুটো মানুষের হয়ে কাজ করে দেন, সেই রকমই কাজের ফলাফল পাবেন। শিক্ষা সংক্রান্ত বিষয়ে বর্তমানে বেসরকারি ক্ষেত্র যেমন কোর্স, চাকরি সংস্থা যেগুলো রয়েছে তার সঙ্গে যুক্ত হওয়ার দারুণ সুযোগ আপনার সামনে আসবে। যারা নতুন কিছু শেখার বা শুরু করার কথা ভাবছেন তাদের জন্য এই সময়টি যথেষ্টই সম্ভাবনাময়। তবে সব ধরনের চুক্তি বা কাজের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। আবেগ নয়, বরং বাস্তবতার ভিত্তিতে প্রতিটি সিদ্ধান্ত নিতে হবে। না হলে ঠকবার সম্ভাবনা বেশি রয়েছে। কেউ আপনার আবেগকে ব্যবহার করে ফেলতে পারে। বন্ধুরা, s নামধারীরা সাধারণত একটু আবেগপ্রবণ হয়ে থাকেন, যা তাদের যে কোনো কাজের সিদ্ধান্ত গ্রহণে তার প্রভাব অনেকটাই পড়ে। কিন্তু মনে রাখবেন, আবেগ কখনো চিরস্থায়ী নয়, আর আবেগ দিয়ে কখনো জীবন চলে না। ব্যবহারিক দৃষ্টিভঙ্গি, বাস্তবতাটা এবং ম্যাচিউরিটি খুব দরকার, যেখানে আবেগ বলে কিছু থাকবে না। এইগুলো দীর্ঘমেয়াদে ফলপ্রসূ হবে। তাই সময় নিয়ে চিন্তা ভাবনা করে যুক্তিভিত্তিক সিদ্ধান্ত গ্রহণ করাই হলো বুদ্ধিমানের কাজ। বন্ধুরা, এই বর্তমান সময়ে নানান জটিলতা, চ্যালেঞ্জের মুখোমুখি হয়তো হতে হবে, কিন্তু ধৈর্য আর যে যে সতর্কতা দিলাম, সতর্ক পরামর্শ বলতে পারেন, আর নিজের পরিশ্রমের মাধ্যমে এগিয়ে চলুন। নিশ্চিত থাকুন আপনি আপনার পথে ঠিক রয়েছেন। ভগবান আপনাকে ভালো ফল দিল না খারাপ ফল দিল সেটা তার উপরেই ছেড়ে দিন। আপনি শুধু আপনার নিজের কর্ম করে যান, দেখবেন অবশ্যই আপনি সফলতা পাচ্ছেন। বন্ধুরা, এছাড়াও সম্পর্কের দিকে যদি বলি, 16ই মের আশেপাশে এই যে পরবর্তী দিনগুলো, সম্পর্কের ক্ষেত্রে কিন্তু দুই রকম সম্ভাবনা এখন রয়েছে।
যদি খারাপের দিকে যায়, একেবারে সম্পর্ক ভেঙে পড়ার প্রবণতা রয়েছে। কিন্তু যদি ইতিবাচক মনোভাবপূর্ণতা থাকে আপনাদের দাম্পত্য জীবনে বর্তমানে, তাহলে সেই সম্পর্ক দারুণ মজবুত হবে আর সেটা অনেক দিন টিকে থাকবে। হ্যাঁ বন্ধুরা, যদিও ইতিবাচক পরিবর্তনের সম্ভাবনা তুলনামূলক বেশি, তবুও আমি বলবো যে কোনো বড় কোনো সিদ্ধান্ত নেওয়ার পূর্বে আপনাকে বাস্তবধর্মীভাবে বিবেচনা করে তবেই পদক্ষেপ নিতে হবে। হ্যাঁ বন্ধুরা, তো আজকে পর্যন্ত এই ভিডিওটি রইল। ভিডিওটি যদি মনে করেন ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং নামটি আপনার শুভ নাম কমেন্টে জানিয়ে যেতেও ভুলবেন না। কোন বিষয়ে ভিডিও দেখতে চাইছেন সেটিও জানান। ধন্যবাদ। আপনাদের প্রিয় চ্যানেল অমৃতবাণী। বিদায় বন্ধুরা।